বন্ধুরা, আপনারা যদি রোহিত শর্মা ও বিরাট কোহলিকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, ভারতীয় দল ম্যাচ জেতার পর বিরাট কোহলি রোহিত শর্মার কাছে যায়, তারপর তিনি অবসর নেবে বলে বড় খোলাসা করেছে। বিরাট কোহলি নিজের শেষ ওয়ার্ল্ড কাপ খেলছে এটাই। তারপর ইমোশনাল হয়ে যাওয়ার পর রোহিত শর্মার কাছে গিয়ে তাকে শান্ত করে, তারপর অবসর নিয়ে অবাক করা বায়ান জারি করেছে। শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। বিরাট কোহলি ম্যাচ শেষে তিনি তার বায়ানে কি বলেছে সেই অবাক করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, বিরাট কোহলিকে অবসর নেওয়া উচিত নাকি নয়? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আবারও একবার বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল টিম ইন্ডিয়া। দু হাজার বাইশ সালের বিশ্বকাপের হারের বদলা নিল টিম ইন্ডিয়া। আটষট্টি রানে জয় সুনিশ্চিত করল ভারতীয় দল। আগামী শনিবার দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হতে চলেছে টিম ইন্ডিয়া। আজকের ম্যাচের কথা বলতে গেলে টসে হেরে প্রথমে ব্যাট করতে এসে টিম ইন্ডিয়া পাওয়ার প্লের ভিতরেই ঋষভ পান্ত ও বিরাট কোহলির উইকেট হারিয়ে ফেলে। পাওয়ার প্লেতে রোহিত ও সূর্যকুমার যাদবের দৌলাতে ছেচল্লিশ রান বানায় ভারতীয় দল। বৃষ্টির পর খেলা শুরু হলে দারুণ ব্যাটিং করেন রোহিত ও সূর্যকুমার যাদবের জুটি। রোহিত শর্মা আজকের ম্যাচে সাতান্ন রান করেন এবং সূর্যকুমার যাদব ছত্রিশ বলে সাতচল্লিশ রান করেছিল। শেষের দিকে হার্দিক পান্ডিয়া তেইশ, রবীন্দ্র জাদেজা সতেরো ও আকসার প্যাটেলের দশ রানের বিনিময়ে একশো একাত্তর রানে শেষ হয় ভারতীয় দলের ইনিংস। এই রান তাড়া করতে এসে ভয়ঙ্কর ব্যাটিং শুরু করে দেন ইংল্যান্ড দলের ক্যাপ্টেন জস বাটলার। তবে আকসার প্যাটেল বল করতে এসে তাণ্ডব শুরু করে দেন। চতুর্থ ওভারে বল করতে এসে প্রথম বলেই বাটলারকে প্যাভিলিয়নে ফেরান তিনি। তেইশ রান করে আউট হয়ে গিয়েছিল জস বাটলার। এরপর পঞ্চম ওভারে বুমরার হাতে দায়িত্ব দেন ক্যাপ্টেন রোহিত শর্মা। জসপ্রীত বুমরা দ্বিতীয় ওভারেই ওপেনার ফিলিপ সল্টকে আউট করে দেয়। এরপর আকসার প্যাটেল দ্বিতীয় ওভারের প্রথম বলে জনি বেয়ারস্টোকে আউট করে। পাওয়ার প্লের ভিতরেই কেবলমাত্র উনচল্লিশ রান বানিয়ে তিনটি উইকেট হারিয়ে ফেলেছিল ইংল্যান্ড। আর উনপঞ্চাশ রানে অর্ধেক দল প্যাভিলিয়নে ফিরে যায়। একশো দু রানে শেষ হয় ইংল্যান্ড দলের ব্যাটিং। তখন রোহিত শর্মা ইমোশনাল হয়ে পড়ে। তারপর বিরাট কোহলি রোহিত শর্মার কাছে যায়। বিরাট কোহলি তিনি তার বায়ানে রোহিত শর্মাকে নিয়ে ও অবসর নেওয়া নিয়ে যা বলল শোনার পর অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট জগৎ। তিনি তার বায়ানে বলেছেন, ফাইনাল ম্যাচ খেলবো, মুখে যতটা বলা সহজ বাস্তবে ততটাই কঠিন। আমি জানতাম রোহিত শর্মা এমনটাই করতে পারবে। তার ক্যাপ্টেন্সি আমি দুই তিন বছর ধরে দেখে আসছি। আমি ভালোভাবেই বুঝে গিয়েছিলাম রোহিত শর্মা এমন একজন ক্যাপ্টেন, তিনি সব ফরম্যাটে আইসিসি ওয়ার্ল্ড কাপের ট্রফি ভারতীয় দলকে জেতাবে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার জন্য আমাদের কাছে অনেক বেশি সুযোগ রয়েছে। ইংল্যান্ডকে হারানোর পর রোহিত শর্মা অনেক ইমোশনাল হয়ে পড়ে। তারপর আমি রোহিত ভাইকে জড়িয়ে ধরি। বন্ধুরা, ভারতীয় দল যখন ফাইনালে প্রবেশ করলো, এই সব কিছু হচ্ছিল ম্যাচ জেতার কারণে। তারপর বিরাট কোহলিকে প্রশ্ন করা হয়েছিল, তুমি কি খেলবে পরের বছরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ? তিনি বলেছেন, আমি তো অবসর নেব, আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবো না। আমার স্বপ্ন ভারতীয় দলের হয়ে ওয়ার্ল্ড কাপ জেতা। বন্ধুরা, বিরাট কোহলির এমন সিদ্ধান্তে পুরো ভারতবাসী অবাক হয়ে গিয়েছে। আপনাদের কি মনে হয়, কিং কোহলিকে অবসর নেওয়া উচিত নাকি নয়? কমেন্ট করে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না।